দর্শক, ভিডিওটি দেখতে পাচ্ছেন, এগুলো কি বলুন তো? এগুলো হলো বিভিন্ন মিষ্টি। বিভিন্ন মিষ্টি নিয়ে কি করা হচ্ছে আসুন আমরা দেখি। বিভিন্ন মিষ্টি নিয়ে কি করা হচ্ছে। কদিন আগে ভিডিওটি প্রকাশ হয়েছে, আজ থেকে 3-4 দিন আগে ভিডিওটি প্রকাশ হয়েছে। চোখে পড়লো, তাই ভাবলাম যে ভিডিওটি অবশ্যই আপনাদের সামনে তুলে ধরি। দেখুন, প্রচুর টাকার মিষ্টি। কি করছে এই মিষ্টিগুলো দেখুন, একটা গর্ত খোঁড়া আছে, ভালো করে দেখুন, একটা গর্ত খোঁড়া আছে, সেই গর্ত ভিতরে মিষ্টিগুলো ঢালা হচ্ছে। মিষ্টিগুলো ঢালা হচ্ছে গর্তের মধ্যে। কি করতে চাইছে? এ তো 1-2 টাকার মিষ্টি না, প্রচুর টাকার মিষ্টি। আমরা কি খাচ্ছি? আমরা কি খাচ্ছি? দর্শক ভালো করে বুঝুন যে কি খাচ্ছি আমরা। এটা হচ্ছে বাংলাদেশের ঘটনা, বাংলাদেশের রংপুরের পুষ্টি মিষ্টান্ন ভাণ্ডারের ঘটনা। দেখুন দেখুন দেখুন, মিষ্টিগুলো সব গর্তের মধ্যে ঢালা হচ্ছে, গর্তের মধ্যে ঢালা হচ্ছে মিষ্টিগুলো। দর্শক চিন্তা করুন, ভাবুন যে আমরা কি খাচ্ছি। আসুন লক্ষ্য করে দেখি আমরা কি কি হয়, আমরা দেখি, দেখতে থাকি এখানে কি বলছে, কি করতে চাইছে। দর্শক বুঝতেই পারছেন আমরা কি খাচ্ছি, বাজার থেকে কি কিনে নিয়ে আসছি। আমরা বাজার থেকে খাবারের নামে কি কিনে নিয়ে আসছি। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে সব বুঝতে পারবেন ভালোভাবেই। আর আমি তো আপনাদের সঙ্গে বলছি যে এটা কি হচ্ছে সেটা সম্পূর্ণ না দেখলে আপনারা বুঝতে পারবেন না, ঘটনাটা সম্পূর্ণ দেখতে হবে। এইভাবে আমরা বাজার থেকে যে খাবার কিনে নিয়ে আসছি, খাচ্ছি, তা আসলে কতটা পরিশুদ্ধ খাবার, কতটা ভালো খাবার, এটি আমাদেরকে কি দিচ্ছে, যে আমাদের কি বার্তা দিচ্ছে। এটি বাংলাদেশের ঘটনা, এটি এক জায়গায় না, এটি এক জায়গায় না, হাজার হাজার জায়গায় এমনই ঘটনা ঘটে চলেছে, এমনই ঘটনা ঘটে চলেছে। শুধু বাংলাদেশ নয়, ভারতবর্ষেরও প্রচুর জায়গায় এমনই ঘটনা ঘটে চলেছে। ভাবুন দর্শক, কি খাচ্ছি আমরা। আমরা এই গর্তের ভিতরে মিষ্টিগুলো ঢেলে দিচ্ছে, ওই গর্তের ভিতরে চলে যাচ্ছে। দেখুন গর্ত খোঁড়া হয়েছে, গর্ত খুঁড়ে সেখানে মিষ্টিগুলো ঢালা হচ্ছে। আসলে কি হতে চলেছে, এগুলো কি করা হবে, দেখি আমরা কি করা হয় এগুলো। দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কি চলছে। আসলে এটা বাংলাদেশের রংপুরের ঘটনা, বাংলাদেশের রংপুরের যে পুষ্টি মিষ্টান্ন ভাণ্ডার, সেখানকার ঘটনা। কিন্তু এই ঘটনা শুধু এক জায়গার নয়, এটি সারা পৃথিবী জুড়ে হয়তো চলছে এমন ঘটনা। মানুষের খাদ্যের নামে কি খাওয়ানো হচ্ছে মানুষ সেটাই জানে না।
এই যে আসলে বিষয়টি হলো, যেটা বলি যে বাংলাদেশে ঈদ হলো, এই ঈদ উপলক্ষে প্রচুর মিষ্টি বানানো হয়েছিল, কিন্তু সেই মিষ্টিগুলো সব বিক্রি হয়নি। তাহলে এই মিষ্টিগুলো সংরক্ষণ করে রাখা হয়েছিল আলুর গোদামে, আলুর কোল্ড স্টোরে। আলুর কোল্ড স্টোরে মিষ্টিগুলো সংরক্ষণ করে রাখা হয়েছিল, কিন্তু মিষ্টিগুলো সব পচে গেছিলো। যেহেতু আলুর কোল্ড স্টোরে সংরক্ষণ করে রেখে মিষ্টি খাওয়ানো হচ্ছিল, বিক্রি করা হচ্ছিল, ঈদ উপলক্ষে মিষ্টি তৈরি হয়েছিল কিন্তু সম্পূর্ণ বিক্রি না হওয়ায় তাই এগুলো জমিয়ে রেখেছিল। কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী সেটা খবর পেয়ে এই মিষ্টিগুলো কি করছে, এবার নষ্ট করে দিচ্ছে। যে এই মিষ্টিগুলো তো আবার মানুষের খাওয়ানো হবে, যদি এই সেনাবাহিনী এই উদ্যোগ না নিত তাহলে এই মিষ্টিগুলো কিন্তু বাংলাদেশের মানুষ কিনেই খেত। এই যে পচা মিষ্টি, নষ্ট মিষ্টি, এই মিষ্টিগুলো শুধু এক জায়গার ঘটনা না, দেখুন সারা পৃথিবীতে কিন্তু এমন ঘটনাই ঘটে চলেছে। এবার এই মিষ্টিগুলো এই গর্তের ভিতরে ঢেলে দিচ্ছে, ঢেলে নষ্ট করে দিচ্ছে। মিষ্টিগুলো মানুষের জন্য খাওয়ানোর জন্য তারা জমিয়ে রেখেছিল আলুর কোল্ড স্টোরে। ভাবুন, আলুর কোল্ড স্টোরে তারা এই মিষ্টিগুলো জমিয়ে রেখেছিল, কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী উদ্যোগ নিয়ে এটা নষ্ট করছে। এটা একটা ভিডিও, কিন্তু এরকম হাজার হাজার জায়গায় এই ধরনের ঘটনা ঘটে চলেছে। ভাবুন দর্শক, আমরা কি খাচ্ছি? আমরা বাজার থেকে যা কিনে নিয়ে আসছি আমাদের পরিবারের জন্য, আমাদের সন্তানদের জন্য, আমাদের বাবা মার জন্য, আমার নিজেদের জন্য, তা আমরা কি খাচ্ছি, কি কিনে নিয়ে আসছি? ভাবুন, এটা এক জায়গার ঘটনা নয়। দেখুন, একটা জায়গার ঘটনা কিন্তু এটা নয়, এটা হাজার হাজার জায়গায় এমন ঘটনা ঘটে চলেছে। এটা তো একটা ভিডিও একটা সামনে এসছে, আরও কত জায়গায় এই ধরনের ঘটনা ঘটে চলেছে যে আমরা নিজেদের অজান্তে এরকম পচা খাবার, নষ্ট খাবার খেয়ে চলেছি। আমরা বুঝতেই পারছি না যে আমরা কী নিয়ে আসছি, বাজার থেকে কিনে নিয়ে আসছি। দেখুন, এই মিষ্টিগুলো সব নষ্ট করে দেওয়া হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর তরফ থেকে। এটা নষ্ট করে দিচ্ছে, গর্তের ভিতর ঢেলে নষ্ট করে দিচ্ছে যে এইগুলো তো মানুষকে খাওয়াতো। এই যদি বাংলাদেশ সেনাবাহিনী উদ্যোগ না নিত তাহলে এগুলো তো মানুষের খাওয়াতো। তেমন ভারত সরকারেরও উদ্যোগ নেওয়া উচিত, খাদ্য সুরক্ষা দপ্তর থেকে সব জায়গায় এমন অভিযান চালানো উচিত যেখানে আমাদের এরকম খাদ্যের নামে নষ্ট, পচা, গন্ধযুক্ত খাবার আমাদের কাছে বিক্রি করে দিচ্ছে। তাই সাবধান থাকুন।